সবাইকে নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, সবারই ভালো দিন কাটুক এই দু হাজার পঁচিশ। আমরা রয়েছি এই মুহূর্তে পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানার অন্তর্গত আদ্রা রোড। যে কোনো সময় ঘটতে পারে বিপদ, সেই কারণে আমার আজকের এই লাইভ। আমরা রয়েছি রঘুনাথপুর হাই স্কুলের ঠিক সামনে যে মেন রোড, সেই মেন রোডের কাছে রয়েছি। হয়তো অনেক রাস্তাটা দেখে চিনতে পেরেছেন কোন জায়গায় রয়েছি। এই জায়গায় কিন্তু রয়েছে একটা বিপদের আশঙ্কা। অবশ্যই ভাবছেন যে কিসের বিপদ, বিপদের আশঙ্কা রয়েছে। আমি সেই বিপদের আশঙ্কা অবশ্যই তুলে ধরব, কারণ এটা অনেকে আমাকে জানিয়েছেন, দাদা এই বিষয়ে কিছু বলুন বা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করুন। সেই আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে কি কন্ডিশন হয়ে আছেন। এই যে দেখতে পাচ্ছেন গাছের ডাল, এই দেখতে পাচ্ছেন গাছের ডাল একটা এপার থেকে এপার হয়ে আছে, সেটা আজকে নয়, অনেকদিন ধরে পড়ে আছে। এবং গাছের ডালের মধ্যে কিন্তু হাই টেনশন ইলেকট্রিক তার কখনো ওপর দিয়ে কখনো নিচ দিয়ে নিচ দিয়ে গিয়েছে। যে কোনো সময় গাছের একটা ভাঙার সম্ভাবনা থাকে। হয়তো অনেকেই বলবেন যে অনেক দিন ধরেই রয়েছে, কিন্তু বিষয়টি অনেক দিন থাকলেও আগে এমনটা ছিল না। দেখতেই পাচ্ছেন গাছের যেখানটা জয়েন্ট, সেই জয়েন্টটার কাছে দেখুন অনেকটা কিন্তু আপনার ফাটল ফাটল দেখা দিয়েছে। সেই ফাটলটাই আমি তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন যে এই ফাটল, এই ফাটল কিন্তু যে কোনো সময় গাছের ক্র্যাক হতে পারে এবং ক্র্যাক হলে কিন্তু এই ডাল, এই যে রানিং রাস্তা, এই যে রানিং রাস্তা, রানিং রাস্তার মধ্যে গাছের ডালটা ঠিক রোডের ওই পারে গেছে, যেখানে হাই টেনশন তার কখন গাছের তল দিয়ে কখনো ওপর দিয়ে পারাপার করেছে। সেই হাই টেনশন তার ছিঁড়লে প্লেন ইলেকট্রিকের তার যে রয়েছে সেই তারও কিন্তু ছিঁড়বে এবং আশেপাশে আরও ইলেকট্রিকের তার রয়েছে, দেখতেই পাচ্ছেন ছিঁড়বে। সব থেকে বড় বিষয় হচ্ছে এই রাস্তাটা সবসময় জনবহুল এলাকা, সবসময় যাতায়াত, কারণ এই রাস্তা দিয়ে আদ্রা, রঘুনাথ এই রঘুনাথপুর এবং জয়চণ্ডী যাওয়ার জন্য মেন রাস্তা, সেই মেন রাস্তার মধ্যে দিয়ে কিন্তু পারাপার করতে হয় ঝুঁকি নিয়ে। কারণ হচ্ছে যে এই রাস্তার উপরে রয়েছে সেই বিশাল আকৃতি।
দেখছেন এই গাছের জন্যই আমার এই লাইভ দেখানো, তো যাতে পিডাব্লিউডি এবং প্রশাসন লেভেলে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই গাছ সরানো হয়, না তো বিপদ যে কোনো সময় ঘটতেই পারে। দেখতেই পাচ্ছেন সবসময় কিন্তু রাস্তা পারাপার করছে, কখন গাছের ডাল ভেঙে পড়বে বলা মুশকিল, যে কোনো সময় বড় সড়ো বিপদ ঘটতেই পারে। তো বিপদ ঘটার আগেই যাতে বিপদ সরানো হয় সেই ব্যবস্থা করা যাতে করা হয়, কারণ গাছের ডালটা অনেকটাই বড়, অনেকটাই ওয়েটযুক্ত। তারপর যেখানে থেকে শুরু সেই স্থানটাই সেই স্থানটাই দেখতেই পাচ্ছেন যে কিভাবে ফাটল ধরেছে, দেখতে পাচ্ছেন ফাটল ধরেছে। তো যে কোনো সময় ঘটতে পারে বড় বিপদ, সেই কারণে আমার লাইফ। আমরা এই মুহূর্তে রয়েছি রঘুনাথপুর থানার অন্তর্গত আদ্রা রোড, ঠিক রঘুনাথপুর হাই স্কুলের সামনেই যে স্থানটা, মানে স্টেডিয়াম যে মাঠ রয়েছে তার আগেটাই এই অবস্থা রয়েছে। সেখানে হাজার হাজার গাড়ি পারাপার করে এই রাস্তা দিয়ে। যে কোনো সময় গাছের ঢাল ভেঙে পড়লে ঘটতে পারে বড় সড় বিপদ। হয়তো আপনারা এই রাস্তা অনেকেই লক্ষ্য করেছেন, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের মতামত কি। এটা আমার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই গাছ ডাল কেটে ফেলা হয়, কারণ যে কোনো সময় ভেঙে পড়লে শুধু যানবাহন নয়, গাড়ি নয়, তার সঙ্গে সঙ্গে ইলেকট্রিকের তার, একাধিক তার ছিঁড়ার সম্ভাবনা রয়েছে। সেই কারণে আমার এই লাইভ। যেখানেই রাস্তা খারাপ, বিপদমুখী জায়গা, সেই বিষয়গুলো আমরা তুলে ধরি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি যাতে তড়িঘড়ির মধ্যে এই রাস্তা মেরামত করা হয় বা যে ঝুঁকিপূর্ণ রয়েছে সেগুলো কাটানো হয়। সেই কারণে আমাদের এই লাইভ। আবারও বলছি, আমরা রয়েছি এই মুহূর্তে পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানার অন্তর্গত আদ্রা রোড। সে আদ্রা রোডের মধ্যেই এই গাছের ডাল দীর্ঘদিন ধরে, একদিন নয় দীর্ঘদিন ধরে ঝুলছে, কিন্তু যেখানে জয়েন্ট, যেখান থেকে শুরু সেইখানটা কিন্তু বড় সড়ো একটা ফাটল রয়েছে। সেই ফাটলের কারণে যে কোনো সময় গাছের ডাল ভেঙে পড়তে পারে নিচে। এবং সব সময় দেখতেই পাচ্ছেন, সব সময় এই পথ দিয়ে মানুষের যাতায়াত, গাড়ি রয়েছে। কখনো ভেঙে যদি গাড়ির উপর পড়ে তাহলে কি হতে পারে বুঝতেই পারছেন। সেই কারণে আমার লাইফ। এবং একাধিক ইলেকট্রিকের তার কিন্তু ওই গাছের মধ্যেই আটকে এবং ভিতর দিয়ে যাতায়াত হচ্ছে, যাতে সমস্ত দপ্তরের ইলেকট্রিক, পিডাব্লিউডি এবং বন দপ্তর, রঘুনাথপুর প্রশাসন, সব সব দপ্তরের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই গাছের ডাল কাটানো হয়, নাহলে কিন্তু বিপদ যে কোনো সময় বিপদ যে কোনো সময় ঘটতেই পারে। নতুন বছরের সবাইকে আবার নতুন করে শুভেচ্ছা ভালোবাসা রইল। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। এটা এক শুধুমাত্র আমার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্যই আমার লাইভ। আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই জানাবেন।